আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের পর্বে আমরা দুই পয়েন্ট একের বিশ নম্বর যে সৃজনশীল অঙ্কটি রয়েছে, আজকে আমরা এই সৃজনশীল অঙ্কটি সমাধান করা শিখব। গত পর্বে আমরা উনিশ নম্বর সৃজনশীল অঙ্কটি সমাধান করা শিখেছি। অবশ্যই তোমরা পূর্বে ভিডিওগুলো দেখে নিবা। আর এই অধ্যায়ে তোমাদের জন্য একটা সুন্দর একটা প্লেলিস্ট তৈরি করা আছে। এই প্লেলিস্ট থেকে তোমরা এক থেকে শুরু করে বিশ পর্যন্ত এই সব অঙ্কগুলো তুমি এক প্লেলিস্ট থেকে তুমি এগুলো দেখতে পারবা। তো এখানে আমরা বিশ নম্বর অঙ্কে বলা আছে, তোমরা একটু দেখো, স্ক্রিনে দেখা দেখানো হচ্ছে, তোমরা একটু স্ক্রিনেও দেখতে পারো, যেখানে বলা আছে কোনো আসল তিন বছরে সরল মুনাফা সহ আঠাশ হাজার টাকা এবং পাঁচ বছরে সরল মুনাফা সহ তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে উদ্দীপক। এবার কত বলছে প্রতীকগুলো বর্ণনা সহ মূলধনের সূত্রটি লেখো। প্রতীকগুলো বর্ণনা সহ মূলধনের সূত্রটি লেখো। খ নম্বর বলা আছে মুনাফা হার নির্ণয় করো। গ নম্বর বলা আছে যে একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে পাঁচ বছরে মুনাফা আসল আটচল্লিশ হাজার টাকা হবে। তো প্রথমে আমরা ক এবং খ এই দুটি অঙ্ক সমাধান করবো, এরপর আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করবো। তোমরা একটু কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। তো এখানে প্রথমে কতে বলা আছে প্রতীকগুলো ব্যবহার করে মূলধনের সূত্রটি আমাদেরকে লিখতে হবে। তো এখানে আমরা বলতে পারি ক নাম্বার, তো দেখো একটু মনোযোগী দাও, যেখানে আসল আমরা লিখতে পারি আসল সমান সমান পি, এরপর হচ্ছে মুনাফা, মুনাফা সমান সমান আই, এরপর হচ্ছে সময়, সময় সমান সমান এম, এবং এবং মুনাফা হার, মুনাফার হার সমান সমান আর হলে তাহলে মুনাফার সূত্রটা কি হবে? তাহলে মুনাফা, মুনাফার সমান সমান আমরা লিখতে পারি I equal to P N R. আমাদের কি বলছে মূলধনের সূত্র, তাহলে আমরা মূলধনের সূত্র আমরা জানি, তাহলে পি সমান সমান আই ভাগ আমরা লিখতে পারি এন আর। তো এটি হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করব। খ নম্বরে বলা আছে যে মুনাফা হার নির্ণয় করো। তো খ নম্বর অঙ্কটি সমাধান করতে উদ্দীপক লাগবে। এখানে উদ্দীপকে বলা আছে, দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে কোনো আসল তিন বছরে সরল মুনাফা সহ আঠাশ হাজার টাকা, আবার পাঁচ বছরে সরল মুনাফা সহ এখানে আছে হচ্ছে তিরিশ হাজার টাকা। তো আমরা ফার্স্ট টাইমে বড়টা আগে লিখবো। এখানে পাঁচ বছরে মুনাফা সরল মুনাফা সহ আমরা লিখতে পারি তিরিশ হাজার টাকা। তো এখানে আমরা লিখতে পারি, দেখো, তো প্রথমে লিখবো আমরা আসল প্লাস পাঁচ বছরে পাঁচ বছরে মুনাফা পাঁচ বছরের মুনাফা হচ্ছে এখানে হচ্ছে তিরিশ হাজার টাকা, আমরা এখানে তিরিশ হাজার টাকা লিখবো, ঠিক আছে। আসল আসল প্লাস তিন বছরে মুনাফা আঠাশ হাজার টাকা, ঠিক আছে। তো এখন এটা কি করবো, আমরা বিয়োগ করব। তো এখন যদি আমরা বিয়োগ করি, তো দেখো আহ এখানে আমরা মাইনাস করবো, ওকে, এখানে বিয়োগ যদি করি তাহলে আসল আসল ক্যান্সেল, তাহলে এখানে পাঁচের মধ্যে থেকে তিন বাদ দিলে তাহলে হবে এখানে দুই বছরে, তাহলে দুই বছরের মুনাফা আমরা এখানে লিখবো, দুই বছরের মুনাফা হয় কত, দুই হাজার টাকা। তিরিশ হাজার মধ্যে আঠাশ হাজার বাদ দিলে তাহলে এখানে কত হবে, দুই হাজার টাকা। তো এটা হচ্ছে আমার দুই বছরে মুনাফা। আমরা এখন কোনটা ধরবো, তিন ধরবো না পাঁচ ধরবো? তোমার যেটা মন চায় তুমি সেটা ধরতে পারো, কোনো সমস্যা নাই। তোমার যদি তিন বছর ধরো তাহলে আমরা এখানে লিখতে পারি আগে এক বছরের মুনাফা হবে আহ এখানে দুই হাজার ভাগ আহ এখানে লিখতে পারি দুই, তাহলে এখানে তিন বছরে মুনাফা হবে, তাহলে এখানে দুই হাজার গুণন তিন, উপরে যাবে তিন আর নিচে থাকবে কত দুই, তাহলে সমান সমান হচ্ছে কত, আহ এখানে যদি তুমি কাটাকাটি এক হাজার তাহলে হবে তিন হাজার টাকা। তাহলে তিন হাজার টাকা হবে হচ্ছে তোমার কি তিন বছরে মুনাফা। তো আশা করি এইটুকু তোমরা বুঝতে পারছো খুব ইজিলি, খুব কঠিন মানে কঠিন কিছুই না, তোমরা একটু মনোযোগ দাও। আমাদের এই অঙ্কটা কিন্তু আমাদের বইয়ের সাথে মিল আছে, হুবহু একটা অঙ্কের সাথে মিল আছে, তোমরা কন্টিনিউ ভাবে ভিডিওতে দেখতে থাকো। তো এখন আমরা যেভাবে কাজ করব, তা এটা আমাদের কত তিন বছরে কি বের হয়েছে, মুনাফা বের হয়েছে। তাহলে এখানে আমাদের আসল কত, আমরা আসলটা এখন বের করব। তোমরা জানো আমরা আসল কোথায় আছে, মুনাফা আসল, এই যে আমরা আঠাশ হাজারের মধ্যে কিন্তু তোমার আসল লুকায়িত আছে, কারণ এখানে মুনাফা আসল মিলে কিন্তু আট হাজার টাকা। যখন তুমি তিন হাজার বিয়োগ করে দিবে তখন কিন্তু আসলটা থেকে যাবে। তো এখানে আসল আমরা লিখতে পারি পি সমান সমান আহ তোমরা এখানে আঠাশ হাজার এখান থেকে কি করবা, বিয়োগ করবা হচ্ছে তিন হাজার টাকা, সমান সমান কত থাকলো পঁচিশ হাজার টাকা। খুব ইজি। তাহলে এখানে আমাদের আসল বের হয়ে গেল। অনেক সময় প্রশ্ন তোমাদের চাইতে পারে যে মুনাফা হার না, অনেক সময় বলবে মুনাফা আসল কত অথবা সময়ও চাইতে পারে, বিভিন্ন ভাবে অঙ্কটা ভ্যারাইটিস ভাবে তোমাদের চাইতে পারে। তো কোনো সমস্যা নেই, যেহেতু এখানে মুনাফা হার চাইছে, এখানে মুনাফা হার জায়গা আসলও চাইতে পারে, যে কোনো একটা অঙ্ক তোমাদের চাইবে। তো এখন আমরা যেভাবে লিখবো, যেহেতু আমাদের মুনাফা হার চাইছে, তো এখন আমরা হারের সূত্রটা ইউজ করব। তাহলে এখানে হার, মুনাফা হারের সূত্র হচ্ছে আর সমান সমান এখানে লিখতে পারি আই ভাগ পি এন ইন্টু এখানে আমরা লিখতে পারি হান্ড্রেড পার্সেন্ট। ওকে, তো এখন তুমি মানটা বসাও, এখানে আয়ের মান কত, আয়ের মান হচ্ছে তিন হাজার টাকা, মুনাফা হচ্ছে তিন হাজার, আমরা এখানে তিন হাজার বসাবো। ওকে, পি হচ্ছে আসল, আসল হচ্ছে এখানে পঁচিশ হাজার, ওকে আমরা এখানে পঁচিশ হাজার বসাবো, গুণন এন হচ্ছে সময় তিন বছর, আর এখানে একশো পার্সেন্ট তোমাকে দিতে হবে। যখন মুনাফা হার হবে তখন এখানে একশো দিয়ে দিতে হবে। তাহলে তোমরা দেখো এই তিন শূন্য এই তিন শূন্য ক্যান্সেল করতে পারো, আর এই তিন আর এই তিন ক্যান্সেল করতে পারো, আবার এই পঁচিশ দ্বারা একশোকে ভাগ করলে কত পাবো, চার, চারবার যাবে। তাহলে আমাদের অ্যান্সার হবে কত, চার পার্সেন্ট, অর্থাৎ মুনাফা হার হচ্ছে চার পার্সেন্ট। তুমি এখন উত্তর এভাবে লিখবা, উত্তর, তো উত্তর হচ্ছে এখানে হবে আমাদের চার পার্সেন্ট। তো খুব ইজিলি অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা গ নম্বর যে প্রশ্ন রয়েছে আমরা গ নম্বর প্রশ্নটি এবার সমাধান করবো। গতে বলা আছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে বলছে একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে পাঁচ বছরে মুনাফা আসল আটচল্লিশ হাজার টাকা পাবে। মানে কত টাকা ব্যাংকে জমা রাখলে, অর্থাৎ মুনাফা হারটা একই থাকবে, অর্থাৎ মুনাফা হার আমরা খতে কি পাইছিলাম চার পার্সেন্ট। তো আমরা এভাবে লিখতে পারি ক নাম্বার, গ নাম্বার লিখবো এখানে আমরা লিখতে পারি এখানে খ হতে পাই, খ হতে খ হতে মুনাফা হার তোমরা কত পাইছো, আমরা লিখতে পারি এখানে মুনাফা, মুনাফার হার আর সমান সমান চার পার্সেন্ট। তাহলে চার পার্সেন্টকে আমরা এভাবে লিখতে পারি, উপরে চার নিচে কত একশো, আর যদি তুমি এটা ভাগ করে দাও তাহলে শূন্য পয়েন্ট শূন্য চার হবে। তো এখন যদি বলছে একই হারে, এখানে আমাদের সময় কত আছে, সময় এখানে আমরা লিখতে পারি সময় কিন্তু এই সময় সমান পাঁচ বছর, পাঁচ বছর আমরা এখানে পাঁচ বছর লিখবো। এখানে বলছে মুনাফা আসল কত, পাঁচ বছরের মুনাফা আসল আমরা লিখতে পারি এখানে মুনাফা প্রশ্নে আছে গ নম্বর প্রশ্নে মুনাফা আসল, আহ এখানে আমরা লিখবো আটচল্লিশ হাজার টাকা, এখানে এ দ্বারা প্রকাশ করা হয়, তো এখানে আমরা আটচল্লিশ হাজার টাকা লিখবো, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমরা মুনাফা আসল। তো এখন আমাদের মুনাফা আসলের সূত্র জানি, তো এখানে আমরা লিখতে পারি আমরা জানি, আমরা জানি দেখো মুনাফা যোগ আসল সমান সমান মুনাফা আসল। তো এই সূত্রটা কিন্তু আমরা জানি। এখন যদি তুমি মানগুলো বসাও, আয়ের মান তোমরা জানো আই সমান সমান কি, আই সমান সমান আমরা লিখতে পারি P N R plus P সমান সমান এই যে মুনাফা আসল এ। তো এখান থেকে যদি তুমি একটা পি কমন নাও, ঠিক আছে, একটা পি কমন নাও, তাহলে কি থাকবে এখানে N R plus P P ভাগ হয়ে কি থাকে এক থাকে, সমান সমান আমরা এখানে এ লিখতে পারি। তো এখানে আবার লিখতে পারি বা পি সমান সমান আমরা এর মানটা বসাতে পারি, এখানে না বসাও আগে এ লেখো তারপর তোমরা মানটা বসাবো, সমস্যা নেই। আর এটা কি হয়ে গেল, এর নিচে ভাগ হয়ে গেল, এখানে থাকলো কি এন আর প্লাস এক। তুমি এখন মান বসাও, কারণ পির মান আমাদের বের করতে হবে। পির মান বের করতে পারলে কি হবে, তাহলে আমরা বলতে পারবো যে পাঁচ বছরের মুনাফা আসল আহ আটচল্লিশ হাজার টাকা হবে। তো এখন এর মান বসাও, এর মান কত আছে আটচল্লিশ হাজার, আমি এখানে আটচল্লিশ হাজার দিয়ে দিলাম, ভাগ এন এর মান হচ্ছে পাঁচ গুণন আর এর মান হচ্ছে শূন্য পয়েন্ট শূন্য চার যোগ এক। তাহলে এটার সাথে তুমি যদি গুণন করো, অর্থাৎ পাঁচের সাথে তোমাকে গুণন করতে হবে শূন্য পয়েন্ট শূন্য আট শূন্য চার, এরপর এক যোগ করে তুমি এটা যদি ভাগ করো তাহলে কিন্তু তোমার আসল চলে আসবে। তো তুমি এভাবে অঙ্কটি সমাধান করতে পারো, একবারও করতে পারো। এখানে তুমি দেখতে পারো পাঁচ গুণন শূন্য পয়েন্ট শূন্য চার যোগ এক, তাহলে এখানে তুমি লিখতে পারো আটচল্লিশ হাজার ভাগ, এটা যদি তুমি অর্থাৎ পাঁচের সাথে শূন্য পয়েন্ট শূন্য চার গুণন করে এক যোগ করো তাহলে হবে এক পয়েন্ট দুই আসবে, এক পয়েন্ট দুই। এখন তুমি এক পয়েন্ট দুই কে দুই দ্বারা যদি আটচল্লিশ হাজারকে ভাগ করো তাহলে তোমাদের সঠিক অ্যান্সার চলে আসবে, ঠিক আছে। তাহলে এখানে আটচল্লিশ হাজার আমি এখানে ভাগ দিলাম এক পয়েন্ট দুই, তাহলে এখানে আসবে কত? চল্লিশ হাজার, আসবে কত? চল্লিশ হাজার। তাহলে আমাদের আহ প্রশ্নের অ্যান্সার কত? অর্থাৎ আমাদের পির মানটা পেয়ে গেলাম, অর্থাৎ পি সমান সমান এখানে আহ চল্লিশ হাজার টাকা। তো এটাই হচ্ছে উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। গ নম্বর প্রশ্নটি খুবই ইজি, খুব কঠিন কিছুই না। জাস্ট তোমাদেরকে সূত্রটা মনে রাখতে হবে যে আই অর্থাৎ মুনাফা যোগ আসল সমান সমান মুনাফা আসল। তো এই সূত্র দিয়ে তুমি অঙ্কটি সমাধান করতে পারবা। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার ভিডিও দেখতেছো অবশ্যই ভিডিওটা শেয়ার করবা ব্যাপক হারে, আর তোমাদের মতামত অবশ্যই জানাবা। আজকে এই বিশ অঙ্কের মাধ্যমে বিশ বিশ নম্বর সৃজনশীল অঙ্কের মাধ্যমে আমাদের আলহামদুলিল্লাহ দুই পয়েন্ট একের পুরো অঙ্ক শেষ, কভার করে দিয়ে দিলাম। আর এরা অঙ্কগুলো পুরো অঙ্কটা তুমি একটা প্লেলিস্ট আমার আমার তৈরি করা আছে ইউটিউব চ্যানেলে, অবশ্যই এই প্লেলিস্ট থেকে তোমরা সমস্ত অঙ্কগুলো অনায়াসে সমাধানগুলো দেখতে পারবা। আর অবশ্যই কোনো সমস্যা হয়ে গেলে অবশ্যই কমেন্টে জানাতে হবে তোমাদেরকে, যে কোনো অঙ্কগুলো যদি তোমাদের কোনো সমস্যা হয় অবশ্যই আমি সেই অঙ্কের জন্য আরেকটা দরকার পড়লে ভিডিও করে তোমাদেরকে আমি অবশ্যই দিয়ে দেবো। তোমরা ওখান থেকে তোমরা কাঙ্ক্ষিত যাতে তোমরা রেজাল্ট ভালো করতে পারো, এই এই দোয়া থাকবে তোমাদের জন্য। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।